শুভ সন্ধ্যা বন্ধুরা। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার পর থেকে অনেক পরীক্ষার্থীরাই তো এটা জানতে চাইছেন যে নতুন নিয়োগ প্রক্রিয়া কবে থেকে শুরু হবে বা নতুন যে বিজ্ঞপ্তি সেটা কবে থেকে প্রকাশিত হতে পারে। এই রকম একটা প্রশ্ন অনেক পরীক্ষার্থীর মনের মধ্যেই উঠছে। সেই ব্যাপারে আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে উত্তরবঙ্গ সংবাদে একটা খবর প্রকাশিত হয়েছে। রিপোর্টারের নাম হচ্ছে দীপ্তিমান মুখোপাধ্যায়। একদম উত্তরবঙ্গ সংবাদ আজকে ছয় এপ্রিল দু হাজার পঁচিশ প্রথম পাতাতেই খবরটা এসেছে। শিরোনাম হচ্ছে কাদের নিয়োগ সংশয় নিয়ে বিজ্ঞপ্তির সম্ভাবনা। আপনাদেরকে একবার দেখিয়ে দিতে চাইবো যে একদম উত্তরবঙ্গ সংবাদের প্রথম পাতাতেই খবরটা এসেছে। উত্তরবঙ্গ সংবাদের প্রথম পাতায় এই খবরটা প্রকাশিত হয়েছে। আপনারা দেখুন, এই ঠিক এই জায়গাটা করে খবরটা এসছে, ঠিক আছে। সেটা হচ্ছে যে কাদের নিয়োগ সংশয় নিয়ে বিজ্ঞপ্তির সম্ভাবনা, দীপ্তিমান মুখোপাধ্যায়ের রিপোর্টারের কলমে এটা প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এখানে এই খবরটাতে দু নম্বর প্যারাগ্রাফে যে কথাটা বলা হচ্ছে সেটা খুব মানে তাৎপর্যপূর্ণ। সেটা হচ্ছে যে কমিশনের চেয়ারম্যান শুক্রবার বলেছিলেন বটে যে তিন মাসেই নিয়োগ প্রক্রিয়া শেষ করা যাবে না, কিন্তু বিষয়টা দীর্ঘদিন ফেলেও রাখা যাচ্ছে না। সোমবার, আজকে ছয় এপ্রিল, সোমবার অর্থাৎ আগামীকাল সাত এপ্রিল নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে বলে কমিশন সূত্রে খবর। পরিস্থিতি সামলাতে স্কুল সার্ভিস কমিশনের কর্তারা আইনজীবীদের সাথে দফায় দফায় বৈঠক করেছেন এবং কমিশন যেটা চাইছে সেটা হচ্ছে যে এই যে বিজ্ঞপ্তি দেওয়া হবে সেক্ষেত্রে বয়সে ছাড় কিভাবে দেওয়া হবে। বিজ্ঞপ্তি দিলে দু হাজার ষোলো সালের পরীক্ষার্থীরাই কি আবেদন করতে পারবেন, নাকি নতুন যারা রয়েছে তারাও বসতে পারবেন, এগুলো নিয়ে যথেষ্ট একটা সংশয় রয়েছে। সংশয়ের কারণ কি? সংশয়ের কারণ যেটা, সেটা হচ্ছে যে এ ব্যাপারে কিছু স্পষ্ট কি নির্দেশিকা সুপ্রিম কোর্টের কাছে নেই, ঠিক আছে। তাই জন্য এইখানে যেটা প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের কাছে এই বিষয়ে ব্যাখ্যা চাইতে পারে কমিশন। এইটা একদম মানে প্রথম পাতায় প্রকাশিত হয়েছে। তার মধ্যে এই যে বাক্যটা সেটা খুব তাৎপর্যপূর্ণ বলে হলো বলেই আপনাদের সামনে রাখলাম। আবার একবার আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো, সেটা হচ্ছে যে উত্তরবঙ্গ সংবাদের একদম মানে প্রথম পাতাতে এই খবরটা আজকে প্রকাশিত হয়েছে উত্তরবঙ্গ সংবাদের নিচের দিকে দীপ্তিমান মুখোপাধ্যায় সাংবাদিকের কলমে, এবং সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে নতুন বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে সোমবার অর্থাৎ আগামীকাল। এটা কমিশন সূত্রের খবর। এবার দেখা যাক আগামীকাল এই বিষয়ে নতুন কোনো বিজ্ঞপ্তি আসে কিনা। যদি আসে নিশ্চয়ই আমরা জানবো এবং সেটা জানাবো আমার চ্যানেলে। আর একটা কথা, সেটা হচ্ছে যে নিয়োগ এই যে কতদিনের মধ্যে হতে পারে, এটা তিন মাসে না দু মাসে হবে, এই বিষয়টা নিয়ে আজকে বর্তমান পত্রিকাতে একটা খবর প্রকাশিত হয়েছে। বর্তমান পত্রিকায় প্রকাশিত এই খবরের লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনাদের যাদের যাদের প্রয়োজন বলে বোধ করবেন আপনারা লিঙ্কটা একদম ক্লিক করে পড়ে নিতে পারেন। শিরোনাম কি? শিরোনাম হচ্ছে দু মাসে নিয়োগ, দু মাসে নিয়োগ, যোগ্যদের প্রতিশ্রুতি এসএসসি কর্তার।
তিন মাসে তো বটেই, প্রয়োজনে দু মাসেই সম্পন্ন হবে সিংহভাগ নিয়োগ। যোগ্য চাকরিহারাদের এই ভাষাতেই আশ্বস্ত করল স্কুল সার্ভিস কমিশন। বর্তমানের ওয়েব ডেস্ক থেকে এটা প্রকাশিত। খবরটা কি নিজস্ব প্রতিনিধি। তিন মাসে তো বটেই, প্রয়োজনে দু মাসে সম্পন্ন হবে সিংহভাগ নিয়োগ। যোগ্য চাকরিহারাদের এই ভাষাতেই আশ্বস্ত করল স্কুল সার্ভিস কমিশন। বর্তমান কি স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান মহাশয় জানিয়েছেন যে কমিশন কাজ করতে সর্বদাই প্রস্তুত। তিন মাসের মধ্যে মেধা তালিকা প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া শুরু তো হবেই, এমনকি দু মাসের মধ্যে সেই কাজ শেষ শেষ করার চেষ্টা করা হবে। এসএসসি চেয়ারম্যান মহাশয় আরও যেটা জানিয়েছেন যে শুক্রবার সাংবাদিক বৈঠকে তার একটা মন্তব্য যেটা প্রকাশিত হয়েছিল সেটা নিয়ে কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে। তিনি তার ব্যাখ্যাও দিয়েছেন যে একটা প্যানেল, একটা নিয়োগের প্যানেলের বৈধতা এক বছর, ততদিন পর্যন্ত নিয়োগ পুরোপুরি সমাপ্ত হয়েছে বলে দাবি করা যায় না। যদিও সিংহভাগ নিয়োগ তিন মাস এমনকি দু মাসের মধ্যেই শেষ করার প্রস্তুতি নিচ্ছেন তারা। এই খবরটা আজকে প্রকাশিত হয়েছে। এখন এই যে বিষয়টা, এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল এবং তার পরবর্তী কারা পরীক্ষায় বসতে পারবেন বা কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, কি হবে, সেই সমস্ত যে বিষয়পত্র সেগুলো নিয়ে তো অনেক পরীক্ষার্থী রয়েছেন, তাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, কারা বসতে পারবেন পরীক্ষাটাতে, কবে হবে, কতদিনে নিয়োগ হবে, সেগুলোর দিকেও অনেকে তাকিয়ে রয়েছেন। সেই জন্য আমি আজকে আনন্দ এই আনন্দবাজার বলছি, উত্তরবঙ্গ সংবাদ এবং বর্তমান পত্রিকার দুটো খবর আপনাদের সামনে তুলে ধরলাম। এবং আমরা যারা আর কি মানে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষাগুলো নিয়ে আরো বেশি ভাবনা চিন্তা করি, তারাও এটার দিকে তাকিয়ে থাকবো এবং দেখবো যে কিভাবে এইটার যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হচ্ছে সেই বিষয়ে যে খবর পাবো আমরা, সেটাও নিশ্চয়ই আপনাদের সাথে আর কি মানে শেয়ার করবো, যে বিজ্ঞপ্তির ধরন বা এই সমস্ত কিছু। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন এবং নিশ্চয়ই মনোযোগ দিয়ে লেখাপড়া করুন। ভালো থাকবেন।